দই চুরি করে খেয়েছিস কেন উপরে হ্যাঁ ঠাকুর ঘরে কি দই খেয়েছিস কেন বল বল কেন আমার দিকে দেখা এদিকে দেখা এইদিকে দেখা দেখি এইদিকে দেখা দেখছি না কিচ্ছু জানে না হচ্ছে আবার লেজ নাড়ছে তুই লেজ নাড়ছিস অন্যায় করে আবার লেজ নাড়া হচ্ছে কেন খেয়েছিস তাকা আমার দিকে দেখি এদিকে দেখা এদিকে আর দেখছে না আবার লেজ নাড়ছে কেউ লেজ নাড়ে অন্যায় করে চুরি করে খেয়ে আমাকে না বলে খাওয়া তো চুরি করেই খাওয়া তো আমি দিয়েছি তোকে আমি বলেছি ম্যাঙ্গোটা খা ম্যাঙ্গো খা বলেছি যখন দেবো তখন খাবি তার আগে খেয়েছিস কেন ওই উপরে দই খেয়েছিস কেন ঠাকুরঘড়ে ঠাকুরগাড়ে কি দই খেয়েছিস কেন বল আগে দই খেয়েছিস কেন ঠাকুরের জন্য নিয়ে গিয়ে রেখেছি কাপে করে আর ওগুলো খেয়েছিস আমি পুজো করবো বলে হুম তোমাকে নম দেওয়া ডাকা হয় তোমাকে ওখানে খাওয়ার জন্য বলেছি আমি প্রসাদ হবে পুজো হবে তারপরেই তো খাই তুই দই খেয়েছিস কেন চুরি করে হ্যাঁ বদমাইশি তোকে দেওয়া হয় না দেওয়া হয় না কেন আবার হাতটা আটকাচ্ছি কেন আর মুখ ঘোরাচ্ছিস কেন মুখ ঘোরাচ্ছিস কেন দেখি মুখটা দেখি অন্যায় করে আবার এখানে মুখ লুকাচ্ছে দেখি এই হাতটা ধরে আছে কেন আমি মারবো না এরম করে আটকাতে হয় হ্যাঁ তোমার দুষ্টুমি হচ্ছে তা দেবো তো পিঠে পিঠে দেবো তো একটা দেবো একটা থাপ্পড় একটা একটা দেবো একটা দেখ দেবো চুরি করে খেয়েছে আর খাবি দিন আর খাবি আর খাবি কোনো দিন হ্যাঁ ঠাকুরবারে কেন খেয়েছিস হ্যাঁ কেন খেয়েছিস ক্যান্ডিতে এরকম করতো না কোনো দিন কেন খেয়েছ আমি কাপে করে রেখে এসেছি ফুল ফল সব আর তুমি ঢুকে চুরি করে খেয়ে চলে এসছো কাপটা নি ওখানে খেয়েছে আবার মুখে করে নিই পালিয়ে এসছে আমাকে দেখে কেন করেছিস